নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো। তো এটা মূলত দু হাজার চব্বিশ সালের ভিডিও।
সমুদ্র আসছে।
আমরা গিয়েছিলাম কক্সবাজার বেড়াতে। অনেকদিন যাবো যাবো বলে ভাবছিলাম, সেজন্য সবাই মিলে কক্সবাজার গিয়েছিলাম। সবাই কক্সবাজার গিয়ে হোটেলে উঠে আমরা গিয়েছিলাম আমার পিসি শাশুড়ি বাসায়, যেহেতু আমাদের আত্মীয় আছে সেজন্য আমরা প্রথমেই গিয়েছিলাম আমার পিসি শাশুড়ির বাসায়। তারপর গিয়েছিলাম ওইখান থেকে সমুদ্র পাড়ে ঘুরতে সন্ধ্যাবেলা সূর্য ডোবা জিনিসটা দেখাতে।
দেখি দেখি এদিকে দেখাও, এদিক একদিকে দাঁড়াবে। আচ্ছা পানিতে
ঘোরাঘুরির সাথে আমি কিছু রিলস নিয়ে নিলাম, একটু ঢং করলাম। ঢং ঢং করে ঢং করার পর কি সুন্দর মনোরম দৃশ্য, দেখলে মনটা ভালো হয়ে যায়, অন্যরকম হয়ে যায়। আমি বারবার সমুদ্রের মাঝে হারিয়ে যেতে চাই, বারবার যেতে ইচ্ছে ইচ্ছে করে আমার। যাব, আবারও যাব আমার বাচ্চাদের নিয়ে, আশা রাখছি। দেখেন সূর্য ডোবার জিনিসটা কি সুন্দর, সূর্য ডুবতেছে,
ছবি তুলো। ও
প্লেন যাচ্ছে দেখো বাবা, উপরে দেখো প্লেন যাচ্ছে।
উপরে প্লেন যাচ্ছে।
Wow,
wow, কি সুন্দর দৃশ্য।
just looking like wow, so beautiful.
এদিকে এদিকে, এই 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 তো এই তো এই তো এই তো, একটু হাঁটো তো, হাঁটো একটু হাঁটো, সমস্যা নেই সমস্যা নেই, হাঁটো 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 একটু হাঁটো, পানিতে হাঁটো। দেখি কোথায়।
এই সাগরে পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি এমন তোরাই সুখের স্বপ্ন জাগে।
ও
আগে যদি জানতাম আমি এই সাগরের কূলে ঝিলুক মালা দিতাম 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 তার, এ মন বসে না শহরে। এই তো রিক রিক গাইতে রিক গাও তো, রিক একটু গাও তো, তুমি গাইতে জানো না? সাগরে তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
আইসাই আমার মাতাল মাতাল লাগে,
ওই কি এমন ভিতরে সুখের মধ্যে আগে
আবার যদি পাইতাম আমি।
নাই সাগরে পায়ে
ওহো তারপর
মারা বানাই দিতাম।
আমার মন মানে না,
আমার মন মানে না
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
করে তো বাবা, এই সাগরে পারে আইসা আমার মাতাল মাতাল লাগে।
সাগর পায়ে আইসা আমার
তারপর
সুখের স্বপ্ন জাগে। যদি গাইতে তাই মাই সাগরের পায়ে এনক মরাই গাইতে তেমে দিতাম দিতাম পায়ে।
এগুলো কি বলতেছি? তোর শ্বশুরের মাথা, তোর শাশুড়ির মাথা।
শাশুড়ির মাথা।
আমরা গিয়েছিলাম, সন্ধ্যা হয়ে গেছিলো, সেজন্য আর বেশিক্ষণ থাকি নাই, সেজন্য আবার বাসার দিকে ব্যাক করছিলাম। অনেক আনন্দ করেছিলাম সবাই মিলে ওই দিন। প্রথম দিন যেদিন গিয়েছিলাম ওই দিন সবাই মিলে অনেক প্রচুর আনন্দ করেছি। তারপর আমরা সবাই মিলে আমার পিসি শাশুড়ির বাসায় চলে গিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে কক্সবাজার বেশি দূরে না, সাড়ে তিন ঘন্টার পথ। তারপরে আমাদের তেমন একটা যাওয়া হয় না। অনেক ঘোরাঘুরির পর এখন আমরা বাসার পথে রওনা দিলাম। সবাই ভালো থাকবেন। Tata, good bye.